আমাদের বাঙালিদের একটা কথা আছে যে ছোট লঙ্কায় বেশি ঝাল, মানে ধানিয়া লঙ্কা, লঙ্কাটা ছোট হলে হবে কি, কিন্তু ঝাল বেশি। আবার পূর্বপুরুষরা বা বয়স্করা বলে যে ছোট সাপের বড় বিষ। সেরকমই Israel, এই ইজরায়েলের উপরে চার পাঁচটা দেশ আক্রমণ করছে, কিন্তু একটা Israel, ছোট্ট একটা দেশ Israel, সেই ইজরায়েলের সাথে পেরে উঠতে পারছে না অন্য অন্য দেশগুলো। এত উন্নত দেশ, এত ডেভেলপ করা, কারণ তারা পড়াশোনা করেছে, তারা পড়াশোনা করে ডেভেলপ হয়েছে, নাকি তারা ওই মাদ্রাসার শিক্ষা নিয়ে এটা করেনি। তারা সায়েন্স, আর্টস, কমার্স নিয়ে এগুলো পড়াশোনা করে এখন বিশ্বের অনেক উন্নত জায়গায় এই Israel পৌঁছে গেছে। যাই হোক, এই Israel দেখছেন বিগত অনেক কয়দিন থেকে এরা যুদ্ধের সাথে লড়ছে। এত ছোট্ট একটা দেশ, কিছুদিন আগে ইরানে গিয়ে সেখানে আক্রমণ করে আসলো, ইরানে গিয়ে, আর পাশে তো গাজা, ওই গাজা, Lebanon এগুলো তো আছেই। তো গতকাল আবার সেই হুতি জঙ্গিদের লক্ষ্য করে আবার তছনছ করে দিয়েছে Israel. কারণ এই হুতি জঙ্গিরা একটা পোর্ট আছে, সেই পোর্ট দিয়ে যে কার্গো জাহাজগুলো যেত সেখানে দাদাগিরি করত এবং সেখান থেকে ক্ষেপণাস্ত্র ধারণ করত, যার জন্য Israel গতকালকে আবার গতকালকে পরশুদিন মানে রবি রবিবার এবং সোমবার মধ্যরাত্রে দিকে আবার ভীষণ অ্যাটাক করলো। এর ভিতরে এই যে অ্যাটাক হয়েছে, এই অ্যাটাকের মধ্যে হোদেই হোদেইদাহ, রাস ইসা, সালফি সালিট বন্দর এসবগুলো ধ্বংস করে দিয়েছে, এসবগুলো একদম পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। তাছাড়া রাস খতিব নামক একটা বিদ্যুৎ কেন্দ্র, সেটাকে উড়িয়ে দিয়েছে, বা শহরটা পুরো অন্ধকার হয়েছে। এই হুতি জঙ্গিরা দুই হাজার তেইশের নভেম্বর মাসে একটি জাহাজ তারা ছিনতাই করেছিল। সেই জাহাজটির নাম ছিল হচ্ছে গ্যালাক্সি লিডার। সেই জাহাজে ছিল কারা কারা? সেই জাহাজে ছিল ফিলিপাইন, বুলগেরিয়া, রোমানিয়া, ইউক্রেন এবং মেক্সিকোর লোকেরা।
এরা এই জাহা এরা এই জাহাজের মধ্যে ছিল, তবে এদের দু হাজার পঁচিশে ছেড়ে দেওয়া হয়েছে, যদিও তেইশে অপহরণ করেছে, সেটাকে পঁচিশে ছেড়ে দিয়েছে, সেটা এরকম। সেই জাহাজটির ভিতরে রেডার লাগানো হয়েছিল, সেই জাহাজটি দিয়ে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে এরকম তাদের মন্তব্য ছিল। কিন্তু গতকালকে এই গ্যালাক্সি লিডার এই জাহাজটিকেও Israel একদম গুতিয়ে দিয়েছে, একদম শেষ, তছনছ। তাই Israel যে সামরিক শক্তি এবং ইজরায়েলের সংখ্যায় কম হলে কি হবে, এক একটা সৈন্য এক হাজার সৈন্যের কাজ করে, এক একটা সৈন্য এক হাজার সৈন্যের কাজ করে। যেখানে একটা Israel শুধুমাত্র এক কোটির দেশ, এক কোটির দেশ হিসাব মতো যদি দেখা যায় যে আমাদের ভারতবর্ষের যে কোনো জেলাতে, যে কোনো জেলাতে এক কোটি লোক পেয়ে যাবে, কম বেশি এক কোটি লোক পেয়ে যাবে যে কোনো একটা জেলাতে। সেখানে একটা Israel এমন একটা দেশ যেখানে এক কোটি লোকের বসবাস, তারা প্রত্যেকেই স্বয়ংক্রিয় সৈন্য, স্বয়ংক্রিয়, দেশকে মাতৃ, দেশকে ভালোবাসার লোক। আমাদের মতো দেশের মতো না, আমাদের দেশের খাবে পরের দেশের গুণ গাবে সেরকম নয়, নিজের দেশের খাবে এবং নিজের দেশের জন্য যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকে এই এক কোটি লোক। যার জন্য এদের ভিতরে দেশপ্রেম আছে দেখেই Israel এখনো বেঁচে আছে। তো কালকে যে এই হুতি জঙ্গিদের যে যেভাবে বসিয়েছে, আবার হুতি জঙ্গিরা টের পেয়ে গেছে, আবার করবে, আবারও হবে। বলেছে Israel যে যে আমাদের দিকে চোখ তুলে তাকাবে তাদের চোখ উঠিয়ে দেবো, যে হাত উঠবে সে হাতকে আমরা কেটে দেবো। এটাই হচ্ছে দেশভক্তি। কি বলেন আপনারা? এ বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।